রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান ইবনে মাজাহ দুইশো চব্বিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর এলেম শিক্ষা করা ফরজ। ফরজ আমরা জানি একটা হলো ফরজে কেফা, একটা হলো ফরজে আইন। ফরজে আইন মানে সবার জন্য ফরজ। তো এলেমের একটা অংশ সমস্ত মুসলমানের জন্য শেখা ফরজ, সে যেই বয়সের হোক, যেই শ্রেণীর হোক, যেই পেশার হোক, সবার জন্য শেখা ফরজ। সেটার মধ্যে ঈমান আছে, ঈমান, ইসলামের আকীদাগুলো আছে, নামাজ আছে, কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা আছে, আল্লাহ কি কি ফরজ করেছেন, আল্লাহ কি কি হারাম করেছেন, কার কি হক আমার উপর আছে, এগুলোর শেখা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, যেই শ্রেণীর হোক, যেই বয়সের হোক, যেই পেশার হোক। তো এইটা যেন আমরা শিখতে পারি, এটা যেন আমরা জানতে পারি, এটা যেন আমরা অর্জন করতে পারি, সেজন্য আমাদের একটা প্রতিষ্ঠান আছে তালিমুদ্দিন একাডেমি। তালিমুদ্দিন একাডেমি সকাল দুপুর সন্ধ্যা রাত যার যে সময় সুবিধা সেখানে আসতে পারে এবং অনেকে শিখছে। সেটার একটা শাখাই বাইতুস সালাম মসজিদও আছে, তালিমুদ্দিন একাডেমি, আমরা সাইনবোর্ড আছে দেখি। তো এখানে বাদ এশা পড়া হতো, বাদ এশা। তো বিভিন্ন কারণে আমরা অন্য শিফট চালু করতে পারি নাই। এখন আমরা আল্লাহ শুকর একজন লোক পেয়েছি, আমাদেরই ছাত্র, আমরা লোক পেয়েছি, সাথে তো ইমাম সাহেব মুয়াজ্জিন ওনারা যারা আছে ওনারা তো সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। তো একজন আমাদেরই ছাত্র, তাকে আমি এই মসজিদে আপনাদেরকে যেন দিন শেখাতে পারে, ইমান কোরআন শিখাতে পারে, নামাজ শিখাতে পারে এবং আপনাদের সুবিধা মতো সময় যেন আপনি শিখতে পারেন, এই জন্য আগামীকালকে থেকে বাদ ফজর, বাদ আসর, বাদ মাগরিব, বাদ এশা, জোহরে যেহেতু আগের থেকে আসো ওটা আমরা কিছু করছি না, ওটা পরবর্তীতে আমরা চিন্তা করব। বাদ ফজর, বাদ আসর, বাদ মাগরিব, বাদ এশা, প্রত্যেকটা শিফট এক ঘন্টা করে আমরা চালু করে দিচ্ছি ইনশাআল্লাহ। আগামীকালকে থেকে চালু করে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি আমার কাজ, আমার দায়িত্ব কিন্তু আমি পালন করলাম, আমার দায়িত্ব আমি পালন করলাম। এখন ফজর, আসর, মাগরিব, এশা, যার যে সময় সুবিধা, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারাও শিখেন এবং আপনাদের ঘরে যেই আপনাদের ছেলে যারা আছে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, তাদেরকেও যে কোনো একটা শিফটে এখানে আপনারা পাঠাবেন। নিজেরাও দিন শিখেন, ইমান শিখেন, কোরআন শিখেন এবং তাদেরকেও শিখান। যদি আমি না শিখি এবং পরিবারকে না শিখাই, এটার জবাব কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে দিতে হবে। এই জন্য ব্যবস্থা করে দেওয়া হলো। আমি সবার কাছে অনুরোধ করলাম, এখন যদি আপনারা না শিখেন, এটার জবাব আপনারা আল্লাহর কাছে দিবেন। এটা আমি কিন্তু আমার দায়িত্ব পালন করলাম। তো আগামীকালকে থেকেই আমাদের ইনশাল্লাহ এই তালিমুদ্দিন একাডেমির এই প্রত্যেক নামাজের পরে আমাদের পড়াশোনা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যার যে শিফটের সুবিধা অংশগ্রহণ করতে পারবো। সবাইকে আমি দাওয়াত দিলাম। আল্লাহ আমাদের সবাইকে জরুরি এলেম শেখার এবং সেই এলেম মোতাবেক নিজেদের জীবনকে গঠন করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।